Welcome friends, গতকাল বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি আমরা দেখেছি। শুনানি চলাকালীন আইনজীবীদের সওয়াল জবাবে একটা অস্পষ্টতা থেকে গেছে কি? এই কারণে যখন মামলাটা শুনানি হচ্ছিল তখন আইনজীবীদের উদ্দেশ্যে যে সমস্ত আইনজীবী আবেদনকারীদের পক্ষে লড়াই করছিলেন, সেই শুনানিতে দেখা যাচ্ছে যে মামলাকারীদের প্রধান দাবি চাকরি, কিন্তু আদালতের কাছে সেটা তুলে ধরা সম্ভব হয়নি। মাননীয় বিচারপতি যখন আইনজীবীদের সওয়ালের সময় বেশ কয়েকবার গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন এবং তিনি সরাসরি জিজ্ঞাসা করেন যে মামলাকারীদের উদ্দেশ্য কি শুধুমাত্র একটা চাকরি পাওয়া? মাননীয় বিচারপতির এই প্রশ্নের উত্তরে আইনজীবী বলেন না। তখন এজলাসে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। মাননীয় বিচারপতিদের মতে মামলাকারীদের প্রধান দাবি হওয়া উচিত ছিল চাকরি, আর সেই দাবি স্পষ্টভাবে আদালতের সামনে রাখা উচিত ছিল। কিন্তু আইনজীবীর এই যে না উত্তর, এটা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে এর পেছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে? মামলাকারীদের উদ্দেশ্য তো চাকরি পাওয়া, চাকরি যদি মূল লক্ষ্য হয় তাহলে কেন আইনজীবীগণ সরাসরি আদালতকে বলতে দ্বিধা করছে? এই বিষয়টি আরও জটিল করে তুলেছে। আইনজীবী নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি নিয়ে বেশ কিছু রাজনৈতিক ব্যক্তির সুপারিশ পেশ করার মানে সুপারিশপত্র পেশ করেছে, তার যুক্তি তুলে ধরার চেষ্টা করেন। কিন্তু মাননীয় বিচারপতি প্রশ্ন করেন যে প্যারা টিচারদের জন্য বরাদ্দ নম্বরের সাথে দুর্নীতির সরাসরি যোগসূত্র কোথায়, সেটা স্পষ্টভাবে জানাতে হবে। শুধুমাত্র দুর্নীতি প্রমাণ করলেই মামলাকারীদের চাকরি নিশ্চিত হবে না, তাদের স্পষ্টভাবে চাকরির দাবিটা জানাতে হবে। আসলে মামলার শুনানি এই পর্যায়ে এসে মামলাকারীদের পক্ষের আইনজীবীদের জন্য সম্পূর্ণ মানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেদের দাবি সম্পর্কে একটা স্পষ্ট দাবি থাকা উচিত। যদি সত্যি সত্যি চাকরি চান তাহলে কোর্টকে স্পষ্টভাবে কোনো দ্বন্দ্বাতীতভাবে আবার স্পষ্টভাবে আদালতের সামনে এটা পেশ করতে হবে। তা না হলে এই দীর্ঘ লড়াইয়ের শেষে খালি হাতেই ফিরতে হবে, এটাই বিশেষজ্ঞ মহল মনে করছে। আগামী শুনানিগুলোতে মামলাকারীদের পক্ষের আইনজীবীরা কি কৌশল নেন, কিনা কৌশল আবার পরিবর্তন করেন এবং এই মামলা কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন।